আলহামদুলিল্লাহ অবশেষে আমিও কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেলাম। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের একটা স্বপ্নই থাকে কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার, যেটা আলহামদুলিল্লাহ আমি খুব সহজেই পেয়ে গেছি। যাক, এখনও যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা একদমই হতাশ হবেন না। ফেসবুকে কিছু গাইডলাইন মেনে চললে কম বেশি সবাইকে এখন কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে। এখানে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, অবশ্যই আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে তারপরে কাজ করতে হবে। যাই হোক, আমার ছোট্ট একটা পেজ, আমি এখনও শিখছি, শেখার তো আর কোনো শেষ নেই। যাই হোক, প্রথমে অনেক ভুলভাল ভিডিও বানিয়েছি, তবে চেষ্টা করছি এখন কোয়ালিটিফুল ভিডিও বানানোর জন্য। জানি না কতটা পারছি, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। নতুন যারা আছেন বা যারা নতুন পেজ ওপেন করতে চাচ্ছেন তাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ থাকবে, এই প্ল্যাটফর্মে কাজ করার আগে অবশ্যই এটা সম্পর্কে কিছুটা হলেও ধারণা নিয়ে তারপরে আসেন কাজ করার জন্য। কথা তো অনেক হলো, চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আজকে আমি ইফতারিতে কি কি রান্না করেছি চলুন আজকে ভিডিওতে তাই শেয়ার করি। আমি এখানে মুরগির মাংস ভিজিয়েছিলাম, তার সাথে মাছ ভিজিয়ে রেখেছিলাম, গরুর ভুঁড়ি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্নার আগে সবকিছু গুছিয়ে নিলে রান্না কিন্তু অনেক দ্রুত হয়, এতে করে আপনার সময়ও বাঁচে আর ঝামেলাও কম হয়। যাই হোক, এখানে গরুর ভুঁড়িটা যেহেতু আগে রান্না করবো তাই এখানে মশলা দিয়ে ভালো করে মেখে প্রেসার কুকারে বসিয়ে দিলাম। এখানে কিছু চিকেন নিয়েছি আর এটা দিয়ে ইফতারি চিকেন ফ্রাই করব আর চিকেন শর্মা করব। যেহেতু চিকেন ফ্রাই আর চিকেন শর্মার মশলাটা প্রায় একই রকম, তাই সবগুলো একই সাথে মেখে এটা রেখে দেবো কিছুক্ষণের জন্য। চিকেনটা ম্যারিনেট হতে হতে এখানে আমি একটু মাছ বসিয়ে দেবো। আর এই মাছটা আমরা সেহরিতে খাবো, তাই এখানে একটু মশলার পরিমাণ কম দিয়েছি। সেহরির জন্য যে তরকারিটা রান্না করি সবসময় সেখানে মশলাটা একটু কম দেওয়ার চেষ্টা করি আমি। আসলে সব তরকারিতে মশলার পরিমাণ কম খাওয়াই ভালো, যদিও সেটা পারি না। আমরা বাঙালি মাছ মাংস যেটাই খাই না কেন মশলা একটু কম হলে খেতে কেমন জানি ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। যাই হোক, এখানে মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর এখানে ঝোলের পানি দিয়ে দিলাম, কাঁচামরিচ, টমেটো আর একটু ধনিয়া পাতা দিয়ে এটা আরেকটা চুলায় বসিয়ে দেবো।
আমার
এইদিকে আমি যে প্রেসার কুকারে গরুর ভুঁড়িটা দিয়েছিলাম সেটা কিন্তু আবার বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গরুর ভুঁড়িটা বাগার দিয়ে নিব। এখানে পেঁয়াজ রসুন ভালো করে তেলে ভেজে তারপরে ভুঁড়িটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেবো। এখানে কিন্তু বেশ কিছু কাঁচামরিচও ব্যবহার করেছি আমি। তারপর এখানে একটু করলা ভাজি করে নিলাম। আসলে চেয়েছিলাম না করলা ভাজি আর করবো, জাহিনের বাবা বিশেষ অনুরোধ করে বলল আজকে একটু করলা ভাজি করো। সে করলা ভাজি খেতে খুবই পছন্দ করে, তাই তার জন্য একটু করলা ভাজিও করে নিলাম। চিকেন শর্মা করবো, তাই এখানে চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা তেলে একটু ভালো করে আমি ভেজে নিলাম। আর এই চিকেন শর্মাটা করতে যে গিয়ে যে বিপদ হয়েছিল, অর্ধেক যখন চুলায় রান্না বসিয়েছি এই টাইমে আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিল। তারপর আর কি করা, এমনি তাড়াহুড়া করছিলাম, এর মধ্যে যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে কেমন লাগে বলুন। আবার সেই ওয়েট করলাম, গ্যাস নিয়ে আসলো, তারপরে সে আবার রান্না বসিয়েছি।
আমি কিন্তু এই ফাঁকে চুলায় চিকেন ফ্রাইটা বসিয়ে দিয়েছি। সব কিছুই কিন্তু আগে ভাগে রেডি করে রেখেছি। তারপরেও ইফতারের আগে এত বেশি তাড়াহুড়া লেগে যায়, মনে হয় সময় যেন আমার আগে অনেক দ্রুত ছোটে। যাই হোক, আমার কি একাই এমন হয় না আপনাদের এমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা জরুরি কথা, সেটা হলো আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। এতে করে আমি অনেকটা উৎসাহিত হই, কিংবা আমার যদি ভিডিওতে কোনো প্রবলেম হয় বা কোনো কিছু ভুল হয়ে থাকে প্লিজ কমেন্টে জানালে আমার অনেক বেশি উপকার হবে।
যাক।
আজকে রান্নাবান্না এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আমার রান্নাবান্নার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।